আজকে আমি পরাটা বানাবো। গরম পানি করে আটা পাতিলে ঢেলে নিব। নেড়ে নিব। সিদ্ধ করা শেষ, এবার ঢেলে নিব। ভালোভাবে মেজে নিব। মাজা শেষ, এবার গোল গোল বানিয়ে নিব।
এবার রুটির মতো বেলে নিব। তেল দিয়ে আবার ভাঁজ করে বেলে নিতে হবে। পরাটা বানানো শেষ, এবার ভেজে নিব। চুলায় তাওয়া বসিয়ে দিলাম, রুটির মতো ভেজে নিব। এবার তেল দিয়ে দিব। তেল দিয়ে একটু উল্টোয়ে পাল্টিয়ে ভাজি। একটা ভাজা শেষ, আর একটা ভেজে দেখাবো। রুটির মতো ভেজে নিব, পরে তেল দিয়ে নিব।
ভাজা শেষ, দেখুন কি রকমের নরম হয়েছে। আপনাদের একটা ছিঁড়ে দেখাবো।
যাইতে হয়। তাও তো কিছু কয় নাই। নাতি নাতি না পুতি হয়, পুতি না।
লাইক সাবস্ক্রাইব করে দিবেন। গরুর ভুড়ি রান্না করে দেখাবো। আগে গরম পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিব। ধোয়া শেষ, এবার রান্না বসাবো। পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ, জিরে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এবার ঢেলে দিব। ভালো করে কষিয়ে নিব। এখন অল্প পানি দিয়ে আবার কষিয়ে নিব। সেদ্ধ হয় না, তাই প্রেসার কুকারে ঢেলে দিব। 4টে সিটি দিয়েছে, এবার উঠিয়ে নিব।
কড়াইতে ঢেলে নিব। রান্না শেষ, এবার উঠিয়ে নিব। এখন পটল রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা, হলুদের গুঁড়া, মরিচ, লবণ ও চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করব। লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। এবার ভাজা ভাজা করে নিব। পটল ঢেলে দিব। ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার ঢেকে দিব। এবার উঠিয়ে নিব ঢাকনা। দেখেন কালারটা কি সুন্দর দেখা যায়। লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। এবার উঠিয়ে নিব। আপনারা আমার চ্যানেল লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। আজ ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।